তারিকুল সহ জঙ্গিযোগে ধৃত ছয় জন জেলে, সেই মুহূর্তে জেলের ভিতর থেকে উদ্ধার মোবাইল। বহরমপুর কেন্দ্রীয় সংশোধনাগারে থাকা মাদক মামলায় সাজাপ্রাপ্ত দুই বন্দির কাছে থেকে দুটি মোবাইল উদ্ধার হল। বুধবার দুপুরে হঠাৎ তল্লাশি চালিয়ে ওই দুই বন্দির কাছে থেকে দুটি মোবাইল উদ্ধার করা হয়েছে। তারপরে বহরমপুর কেন্দ্রীয় সংশোধনাগারের সুপার দীপক কুমার সারকি বহরমপুর থানায় সাজাপ্রাপ্ত ওই দুই বন্দির বিরুদ্ধে লিখিত অভিযোগ করেছেন। পুলিশ অভিযোগ পাওয়ার পরে ওই দুই সাজাপ্রাপ্ত বন্দির বিরুদ্ধে দুটি ধারায় মামলা করে তদন্ত শুরু করেছে। গোপনে মোবাইল ফোন ব্যবহার করায় প্রশ্ন উঠেছে। সেই সঙ্গে সংশোধনাগারের ভিতর থেকে তারা কার সঙ্গে মোবাইলে কথা বলত তা নিয়েও প্রশ্ন উঠেছে। বহরমপুর কেন্দ্রীয় সংশোধনাগার খাগড়াগড় বিস্ফোরণ মামলায় সাজাপ্রাপ্ত বন্দি তারিকুল ইসলাম যেমন বন্দি রয়েছে, তেমনি এবিটি জঙ্গি সন্দেহে ধৃত একাধিক বিচারাধীন বন্দি রয়েছে। এমন গুরুত্বপূর্ণ সংশোধনাগারে বারবার মোবাইল উদ্ধার হওয়ায় নানা প্রশ্ন উঠেছে। শুধু মোবাইল নয়, তল্লাশির সময় পাথর বা ইটের টুকরো, দড়ি, তারের টুকরো, ব্লেড, ধারালো করে রাখা চামচ তল্লাশির সময়ে উদ্ধার হয়। কি করে সেখানে মোবাইল এল এবং তারা ফোনে কার সঙ্গে কথা বলত তা তদন্ত করে দেখা হচ্ছে। তবে বহরমপুর কেন্দ্রীয় সংশোধনাগারে বান্দিদের কাছে থেকে মোবাইল উদ্ধার নতুন কিছু নয়। মাদক মামলায় সাজাপ্রাপ্ত বন্দি জাহাঙ্গীর আলম ওরফে টাকির কাছে থেকে একটি ছোট মোবাইল উদ্ধার হয়েছে। জাহাঙ্গীরের বিরুদ্ধে বীরভূমের সিউড়ি থানায় মাদকের মামলা হয়েছিল। সেই মামলা সাজাপ্রাপ্ত বন্দী হল জাহাঙ্গীর। অন্যদিকে ওই ওয়ার্ডেই মাদক মামলায় সাজাপ্রাপ্ত বন্দী মোহাম্মদ নাসিমের কাছ থেকেও একটি ছোট মোবাইল ফোন উদ্ধার করেছেন সংশোধনাগারের আধিকারিকেরা। নাসিমের বিরুদ্ধে ইকবালপুর থানায় মাদক আইনে মামলা।